হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দর্শনের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের যে প্রথম অধ্যায় রয়েছে দর্শন শব্দের অর্থ। এই দর্শন শব্দের অর্থ এই অধ্যায় থেকে top thirty most important question answer নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, এই অধ্যায়ের ওপর আজকে আমাদের পার্ট ওয়ানের ভিডিও। চলো এই পার্ট ওয়ানের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করি তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি সরাসরি আজকের আলোচনাতে। তো আজকে যেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব সেগুলো অনলাইন আর পাঁচ আকারে আমরা আলোচনা করব, যেগুলো তোমাদের যেরকম ধরনেরই প্রশ্ন পড়ুক না কেন সেই প্রশ্নগুলো অ্যাটেন্ড করার ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করবে। দর্শন শব্দের উৎপত্তি হয়েছে দৃশ ধাতু থেকে। তাহলে পরীক্ষায় প্রশ্ন যেটি হয়ে থাকে যে দর্শন শব্দের উৎপত্তি হয়েছে কোন ধাতু থেকে, তখন বিভিন্ন অপশান তুমি পেয়ে যাবে। একটা অপশানে থাকবে দৃশ ধাতু থেকে দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে। ওকে, চলে যাব পরবর্তী প্রশ্নতে। পরবর্তী প্রশ্নতে বলা হয়েছে দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হল ফিলোসফি। তাহলে পরীক্ষায় প্রশ্ন হতে পারে এরকম, দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো, দিয়ে চারটে অপশান থাকবে, তাহলে উত্তর হবে ফিলোসফি। ওকে, তারপরে কি বলা হয়েছে দেখো, ভারতীয় মতে দর্শন হলো তত্ত্বদর্শন বা আত্মদর্শন। তাহলে প্রশ্ন এরকম হবে, ভারতীয় মতে দর্শন হলো, দিয়ে বিভিন্ন অপশান থাকবে, একটা অপশানে তত্ত্বদর্শন বা আত্মদর্শন থাকবে, তাহলে এটাই কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। দৃশ ধাতুর অর্থ হলো দেখা। তাহলে এই যে বললাম একটু আগে যে দর্শন শব্দের উৎপত্তি হয়েছে দৃশ ধাতু থেকে, এই দৃশ ধাতুটার অর্থ কি? এই দৃশ ধাতুটার অর্থ হচ্ছে দেখা। ওকে, যিনি জ্ঞানের প্রতি অনুরাগী তাকে বলা হয় দার্শনিক। তাহলে যিনি জ্ঞানের প্রতি যার অনুরাগ রয়েছে বা ভালোবাসা রয়েছে তাকে আমরা কি বলবো? দার্শনিক বা ফিলোসোফার বলবো তাকে। ওকে, বেদ হলো ভারতীয় দর্শনের ভিত্তি। তাহলে ভারতীয় দর্শনের ভিত্তি কি? উত্তর হবে বেদ। বেদ শব্দটি এসেছে সংস্কৃত বিদ ধাতু থেকে। তাহলে এই যে বেদ, এই শব্দটি এসেছে সংস্কৃত বিদ ধাতু থেকে। বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি, কারণ বেদ বাক্য শুনে শুনে মনে রাখতে হতো, সেই কারণে বেদের অপর নাম শ্রুতি। ওকে, ফিলোসফি শব্দটির অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ বা জ্ঞানানুরাগ, বা আমরা বলতে পারি লাভ অফ নলেজ। ওকে, তাহলে ফিলোসফি শব্দটির অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ বা জ্ঞানানুরাগ, জ্ঞানানুরাগ বা লাভ অফ নলেজ। ওকে, ভারতীয় দর্শনকে বলা হয় মোক্ষবাদী দর্শন। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ভারতীয় দর্শন কি কি বলা হয়? উত্তর হবে মোক্ষবাদী দর্শন। ভারতীয় দর্শনে দর্শন আলোচনা মোক্ষ লাভের উপায়। তাহলে ভারতীয় দর্শনে দর্শন আলোচনা হচ্ছে মোক্ষ লাভের উপায়।
বৈদিক দর্শনের সর্বশ্রেষ্ঠ অংশ বলা হয় উপনিষদকে। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যে বৈদিক দর্শনের সর্বশ্রেষ্ঠ অংশ কোনটি? উত্তর হবে উপনিষদ। বেদব্যাস বেদকে চারটি ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে ঋক, আর একটা হচ্ছে সাম, একটা হচ্ছে যজু, একটা হচ্ছে অথর্ব। তাহলে বেদব্যাস বেদকে চারটি ভাগে ভাগ করেছেন, ঋক, সাম, যজু, অথর্ব। ওকে, ভারতীয় দর্শন অনুযায়ী তত্ত্বজ্ঞান মুক্তি লাভের উপায়। তাহলে ভারতীয় দর্শন অনুযায়ী কোন জিনিসটা মুক্তি লাভের উপায়? উত্তর হবে তত্ত্বজ্ঞান হচ্ছে মুক্তি লাভের উপায়। ভারতীয় দর্শনে চর্চা এবং চর্যার সমন্বয় ঘটেছে। তাহলে কোন দর্শনে চর্চা ও চর্যার সমন্বয় ঘটেছে? উত্তর হবে ভারতীয় দর্শনে। বা পরীক্ষায় প্রশ্নটি এরকমভাবে পড়তে পারে, ভারতীয় দর্শনে ড্যাশ ও ড্যাশ এর সমন্বয় ঘটেছে। উত্তর হবে চর্চা ও চর্যার সমন্বয় ঘটেছে। চর্চা মানে জানা আর চর্যা মানে করা। তাহলে চর্চা মানে কি? চর্চা মানে জানা আর চর্যা মানে কি? করা। বিদ শব্দটির মানে জানা বা জ্ঞান। ওকে, বিদ শব্দটির মানে জানা বা জ্ঞান। চার্বাকবাদী সব ভারতীয় দর্শন সম্প্রদায় কর্মবাদ স্বীকার করে। চার্বাক বাদ দিয়ে আর যত ভারতীয় দর্শন সম্প্রদায় রয়েছে, সেটা ন্যায় দর্শন হোক, সেটা যোগ দর্শন হোক, তারা কিন্তু কর্মবাদ স্বীকার করে। কেবলমাত্র চার্বাক কর্মবাদ স্বীকার করে না। ওকে, বৈদিক দর্শন হলো বেদনিষ্ঠ আর অবৈদিক দর্শন হলো বেদ বিরোধী। ওকে, সাধারণ লোক বা সাধারণ অর্থে দর্শন বলতে বোঝায় ইন্দ্রিয় প্রত্যক্ষণ বা দেখা। তাহলে সাধারণ লোক বা সাধারণ অর্থে বা সাধারণ মানুষ মানুষের কাছে দর্শন বলতে তারা কি বুঝেন বা কি বোঝে? ইন্দ্রিয় প্রত্যক্ষণ বা দেখাকে তারা বোঝে। গ্রিক শব্দ ফিলোজ এর অর্থ হচ্ছে অনুরাগ আর সোফিয়া এর অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে ফিলোজফি শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে, একটা হচ্ছে ফিলোস আর একটা হচ্ছে সোফিয়া। আচ্ছা, ফিলোজ মানে কি? অনুরাগ। দেখো ফিল মানে অনুরাগ, এভাবে মনে রাখবে। ফিলোস মানে হচ্ছে, আমি ফিল শব্দটা যদি মনে করি তাহলে অনু মানে অ দিয়ে, তাহলে ফিলোস শব্দের অর্থ অনুরাগ, আর সোফিয়া, সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা নলেজ। ঠিক আছে, তাহলে ফিলোজফি শব্দটির অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ বা জ্ঞানানুরাগ। তারপরেই দিয়েছে ফিলোজফি এর অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ বা জ্ঞানানুরাগ। ওকে, ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হলো ব্যবহারিক। এই জায়গাটায় হলো কেবলমাত্র হবে, এখানে যে মূর্ধন্যটা হবে না। তাহলে ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হলো, আর লয়কারও হবে না, হ ল হবে, হলো হলো ব্যবহারিক। ওকে, তাই তো। তারপর বলেছে ভারতীয় দর্শনের অপর নাম হচ্ছে মোক্ষশাস্ত্র। ভারতীয় দর্শনের অপর নাম কি? মোক্ষশাস্ত্র। ওকে, তারপরে কি বলা হচ্ছে? ভারতীয় দর্শনের মূল উৎস হলো বেদ। ভারতীয় দর্শনের মূল উৎস হচ্ছে বেদ।
যারা বেদে বিশ্বাস করেন তাদের বলা হয় বৈদিক। তাহলে যারা বেদে বিশ্বাস করেন তাদেরকে কি বলা হয়? বৈদিক। ভারতীয় দর্শন হলো বিচারমূলক। তাহলে ভারতীয় দর্শন কি প্রকৃতির? উত্তর হবে বিচারমূলক। কর্মবাদ অনুসারে দুই প্রকার কর্ম হলো সকাম কর্ম এবং নিষ্কাম কর্ম। তাহলে কর্মবাদ অনুসারে রয়কার রয়কার কর্মবাদ অনুসারে দুই প্রকার কর্ম হলো, একটা সকাম কর্ম আর হচ্ছে নিষ্কাম কর্ম। সকাম কর্ম আর একটা হচ্ছে নিষ্কাম কর্ম। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান হলো প্রমা। তাহলে ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে কি বলে? প্রমা বলে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর যে প্রথম অধ্যায়, তোমাদের Philosophy বা দর্শনের দর্শন শব্দের অর্থ, এই অধ্যায় থেকে Top thirty most important প্রশ্নোত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আমাদের Part-1 ওয়ানের ভিডিও। তো Part-1 ওয়ানের ভিডিওতে এই তিরিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। আমরা Part-2 টুতে আরও এরকম তিরিশটি প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ভিডিওগুলো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে দাও, ওকে। এবং সেই সঙ্গে প্রত্যেককে বলবো অবশ্যই একটি লাইক করে দেবে, কারণ তোমাদের লাইক অবশ্যই আমাদের অনুপ্রেরণা দান করে এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।